চলো এবারে মেলায় যাই। তো মেলায় এসে গেছি, আর দেখো রাস্তার মধ্যে প্রচুর লোক, দেখে বুঝতে পারছো মেলার কাছাকাছি এসে গেছি। তো রথটাও দেখতে পাচ্ছ রাস্তা পার হয়ে, তো এত ভিড় এইদিকে রাস্তার উপরে, মেন রাস্তার উপরে আর গাড়ির রাস্তার উপরে আর কি, মেন রোডে। তো সেখানে প্রচুর লোক, গাড়িও আসছে, আর এইদিকে তোমার মেলার লোকজন ভর্তি। তো চলো আমরা সবাই মিলে একটু মেলায় ঘুরে নিই। আর আগে রথটা দর্শন করব, যেহেতু ঘরের রথ তো দর্শন করেছি, কিন্তু বাইরের রাস্তায় যে মেলার যে হয় সেখানে রথটা দর্শন করে নিই। চলো সবাই মিলে একসঙ্গে দর্শন করি, তারপরে মেলাটা ঘুরবো। আর সবাই কিন্তু এখানে পুজো দিচ্ছে আর প্রসাদও নিচ্ছে। আর দেখো দূর থেকে, যেহেতু অনেকটা দূরে লোকজন প্রচুর ভর্তি, দেখে বুঝতে পারছো আর কি করে ঘুরবো। তো চলো ঠাকুর ফাকুর দেখলাম, এবারে মেলাটা একটুখানি ঘুরে নিই। আর দেখো দোকান কোথায় আর আমরা কোথা দিয়ে হাঁটছি, মাঝখানে রেলিং দেওয়া আছে, সেই রেলিংয়ে সাইড দিয়ে ঘুরছি আর কি। এত ভিড়, চল মানে কি ঘুরবো বলো তো তোমাদের সঙ্গে। আর এই এত লোকজন, মানে দোকানের যে আশপাশে যাব কি করে যাব।
মেলা থেকে এসে গেছি, সেটা দেখলে মেলায় গেছিলাম, আর মেলা থেকে চলেছে। মেলায় প্রচণ্ড ভিড়, তারপর হেঁটে হেঁটে এসেছি, আর ভালো লাগে না, এত ভিড়, সেরকমভাবে কিছু তুলতে পারলাম না। আর কি বলতো, এতটাই ভিড় দেখে বুঝতে পারছো তোমরা, মানে এতটা ভিড় পাচ্ছিই না। আর কোনো রকমে কিছু কিছু দোকানের জিনিস একটু আধটু দেখেছি, বাদবাকি কিছুই দেখতে পাইনি। মানে সোজা মেলা দিয়ে হেঁটে চলে গেছি, মানে এতটাই ভিড়, মানে সোজা হেঁটে চলে গেছি, মানে এতটা ভিড়। আমি ফাঁকায় ফাঁকায় মানে যে ঘুরি সেটা এবারে ঘুরতে পারলাম না, এবারে ভিড়েতে গেছি, যেহেতু অন্য বাড়িতে কাজ ছিল সেই জন্যে এবারে গেছি 7:30টার সময় গেছি, তো ওই জন্যে রাত হয়ে গেছে। আর কী বলতো, চারটের দিকে গেলে একটু ফাঁকা ফাঁকা ভালোভাবে জিনিসও দেখা যায়, ঘোরাও যায়। তো এবারে সেটা আর হলো না। আর আগেবারে রথ টেনেছিলাম, এবারে কিন্তু রথ টানা হলো না। তো যাই হোক, তো চলো কি যেগুলো আমি টুকটাক যে জিনিসগুলো কিনেছি সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। আর সেরকম কিছু কিনতে পারিনি, দেখতেও পারিনি, তো সেই জন্য আর কি টুকটাক জিনিস কিনেছি। আর একটা বাবিন খেলা কিনেছে, একটু জেলি টাইপের যে খেলা, তো সেইটা নিয়েও এসে খেলতে শুরু করে দিয়েছে। তো আমি এসে কোনো রকমের ড্রেসটা খালি চেঞ্জ করে আর তোমাদের সামনে চলে আসলাম। মানে ড্রেসটা চেঞ্জ করে একটু পাখার হাওয়া তলা একটুখানি হাওয়া খেলাম, তারপরে কেননা কী বলবো, তাও আমি রেস্ট এখন নিইনি, একটু রেস্ট নেবো। তাও তোমাদেরকে আগে জিনিসটা আমি দেখিয়ে নিই, তারপরে আর কি। তো তোমাদেরকে আগে জিনিসগুলো দেখাই যে কী কী নিয়েছি। আর খুব জিনিস একটা খুব দরকার ছিল, একটা ব্যাগ, তো ওই জন্য ব্যাগ কিনেছি। মেলায় কেন ব্যাগ পাওয়া যায় ওই জন্যে। তো আর একটা ব্যাগ খুব সুন্দর আমার ভালো লেগেছিলো, তো সেটা নিলাম না, সেটা একটু অন্য, একটু ছোটো, তো এই সাইজে নিচে, কেন যেহেতু বাবিনকে স্কুলে আনতে যাই সেই জন্যে ছাতা রাখা দরকার, রেনকোট, তারপর বলো ফোন বলো রাখার জন্যে। তো যাই হোক, চলো তো বেশি কথা না বাড়িয়ে তোমাদেরকে আগে জিনিসটা দেখাই, আর তারপর আমি একটু রেস্ট নেবো। তো চলো রাখি।
এই যে এই ব্যাগটা নিয়েছি, এই ব্যাগটা কেমন হয়েছে? খুব সুন্দর, এটা ব্লু কালার মধ্যে নিয়েছি। আর ডিজাইনটা দেখো কত সুন্দর ডিজাইন, ওই জন্য এটা নিলাম, বেশ দেখতে বেশ ভালো লাগছে। আর পিছনটা এই যে এইরকম। তো চলো ব্যাগটা খুলে তোমাদেরকে দেখিয়ে দিই কি কি আছে। এই যে ফ্লাওয়ার ভাস নিয়েছি, এটা বেশ সুন্দর দেখতে, তো এটা নিলাম, একটু পিঙ্ক অরেঞ্জের মধ্যে, বেশ দেখতে ভালো লাগছে, নিলাম। আর এই যে দুটো লায়ন নিয়েছি, এই যে দুটো লায়ন নিয়েছি, দেখতে খুব সুন্দর লাগছে, তো বেশ ভালো লাগছে। তো এগুলো আগে অনেক ছোটোবেলায় দেখেছি, কিন্তু অনেক দিন পর এগুলো দেখতে পেলাম। সাধারণত এগুলো এখন দেখা যায় না, তো দেখতে পেয়েছি, বেশ দেখতে ভালো লাগলো, ওই জন্য আমি এটা নিলাম, খুব সুন্দর লাগছে। আর একটা নিয়েছি, এই যে এই একটা ছোট্ট টর্টেল, খুব সুন্দর, দেখো বেশ ভালো লাগছে দেখতে। আর এই একটা ডোরেমন, আর এই একটা হাঁস,
পুচু পুচু
খুব সুন্দর দেখতে, কিউট একদম। তো এটা তোমরা দেখতেই পাবে, এটা একটা গিফট করব, তো একটা বাচ্চাকে দেব, তো সেটা তোমরা দেখলে বুঝতে পারবে। তো চলো এখন এটা রাখি। আর একটা নিয়েছি, এই যে বাবিন একটা জেল জেল মতন এটা কিনেছে, দেখো।
স্লাইম
তো এটা বেশ কি স্লাই না কি বেশ বলে এটা, তো ওইটা নিয়ে খেলে।
খোলো এটা।
তো যাই হোক, এটা জেলি মতন নিয়েছে। এই টুকটাক এই জিনিস আর কি কিনলাম।
তুই কষ্ট দিয়েছিস।
আর এইটা বেশ দেখতে বেশ ভাল লাগলো, শ্রী রামকৃষ্ণ সারদা মা, এই যে শ্রী রামকৃষ্ণ সারদা মা আর কি নিলাম, বেশ দেখতে বেশ ভালো লাগছে ছোট্টর মধ্যে। আর দেখো, আচ্ছা দেখো খুব সুন্দর লাগছে দেখতে, তা ওই জন্যই নিয়েছি। দেখতে কিন্তু দারুণ লাগছে, ছোট্টটার মধ্যে বেশ ভালো লাগছে, তো নিয়েছি। তো এই কটা খুচকা এই টুকটাক জিনিসগুলো এগুলো কিনলাম। আর এটা বেশ ভালো হয়েছে, কেন এটা আমাদের খুব দরকার ছিল। আর মানে খুব দরকার বলতে এমনি ফুল টুল রাখি, যখন কোনো ফুল কিনে নিয়ে আসি টাটকা ফুল, তো সেই জন্য ওই জন্য এটা আর কি নিলাম। তো বাবা, এক্ষুনি যেত, ভেঙেই যেত হাত দিয়ে পড়ে। তো দেখতে ভালো লাগছে, কি সুন্দর, ওই জন্য নিলাম এটা। আর এই ব্যাগ নিয়েছি, তো এই ব্যাগটা যেহেতু পছন্দ, তার ব্যাগ খুবই দরকার লাগে অনেক কাজে, ছোট ব্যাগ তো নিয়ে নিয়েছি। তো চলো আজকে এই পর্যন্ত, আর তোমাদেরকে পরে এটা দেখিয়ে দিচ্ছি যে আমি এইটা আর কি গিফট করব। তো চলো আজকের এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা সবাই, আজকের এই পর্যন্ত।
ও মাই গড, দাঁড়াও ছেলেকে ডাকি আমি। রাশি, ঘরে ঘরে।
আসলাম,
সে thank you. একটা পা দিয়ে দাও।
কাকে দেওয়া হয়ে পাচ্ছে না।
Say thank you.
Thank you.
ঘরে ডাকো, আসো না মোদি ঘরে।
ভাত বসিয়েছি আর অন্য কিছু রুটি।
তাহলে খেতে যাবো।
হ্যাঁ চলো, অসুবিধা নেই। এই যো
রাশি ইধর আও, ইধর আও, ইধর আও। রাশি
জেসিকা কাম।
দাঁড়াও, কি আছে দেখো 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 দেখো। ও মা, চিক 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 চিক,
দেখেছি, মুখটা দেখেছি।
এটা কি? চিক চিক, অলে বালে।
বললাম না এটা ভালো লাগে।
দাঁড়া দাঁড়া দাঁড়া, আস্তে আস্তে। আচ্ছা কি এটা কি? আমার Doraemon. Say thank you, thank you. ওখানে গেল। Thank you aunty,
জোরে জোরে জোরে,
thank you. মা thank you বলো।
Thank you.
বলো welcome. তুমি বলো।
মেলায় গেছিলো, দিদা এসেছিলো, দিদা
এটা দিদি, ফার্স্টটা দিদি,
দিদা দিদা এসেছিলো, তা দিদার সঙ্গে মেলায় গিয়ে আবার এইগুলো গিয়ে কিনে নিয়ে এসেছে। আমার সঙ্গে ঘুরতে গিয়ে খেয়েছে, আবার এটা নিয়ে হিসাব মতন তিনবার বাবিনের যাওয়া হলো মেলায়, মেলায় গিয়ে এইসব কিনে নিয়ে এসছে।
আর এই পিঙ্ক একটা কিনেছি। আমি বলছিলাম,
ঠিক আছে, আমি জানি তুই এগুলো কিনবি।
হ্যাঁ এটা কিনেছি।
এটা পছন্দ?
হ্যাঁ
কত নিয়েছে এটা?
ওইটা 100।
এটাও 100 টাকা।
হ্যাঁ
ব্যাগটা 100 টাকা, এই স্লেটটা 100 টাকা, আর এটা
40।
ওটা 40 টাকা নিয়েছে।
আর আমার ব্যাগ 100। খেয়েছি।
এটা কি রবার আছে?
হ্যাঁ, ভিতরে রবার আছে এই যে।
একটাই তো রবার।
হ্যাঁ এটা হেভি।
এই স্লেটটা তো আমি অনলাইনে দেখেছিলাম, কত 200, ভালোই হয়েছে বাইরে থেকে কিনেছিস কেন, অনলাইনে এটা দাম বেশি দেখাচ্ছে,
হ্যাঁ আমি বললাম তো।
এটা অনলাইনে বেশি দেখাচ্ছে। এটা বেশ খুব সুন্দর, এটা বেশ ভালো, ল্যাপটপের মতন।
এই করিস না,
হ্যাঁ
ডিলেট হয়ে গেল,
হ্যাঁ এটা
যাবে না।
তুই তো সাইন করে দে।
ল্যাপটপের মতন।
দেখো দিদির সাইন আর একটা পাপা সাইন করে দে।
পাপার সাইন পারবি না।
আর ওই এইটাই, আর কিছু নয়?
না, এটা পার্স, একটা এইরাম আর একটা এইরাম। আমার খুব কিউট লেগেছে। এই দেখ না, হ্যাঁ।
খেলবে, খেলা হয়ে গেলে জিনিস আবার গুছিয়ে রাখবে, তাহলে ভালো থাকবে, নাহলে কিন্তু ওই নষ্ট হয়ে যায়।
তোর নাম কি? আই
আমার নাম জানি না।
দাও সীমা লিখে নি, SIMA Sima.
সীমা।
হ্যাঁ,
সীমা কি?
সীমা সর্দার লিখে
সেইটাই তো দেখছি, একটা রবার দেখছি, এইটুকুনি রবার, সেইটাই তো আমি দেখে অবাক হয়ে গেলাম। হ্যাঁ, আর এই পিছনটা খোল,
পিছনটা খোলার জন্য
পেছনটা খোলা যায়, হাতটা করে।
এই তো,
পেন্সিল সুচ,
এর সব ইয়ে অংশ বেরিয়ে গেছে,
পেন্সিল সুচ করার মেশিন, একটা বড় একটা ছোট, হাত কেটে যাবে।
কিচ্ছু হবে না। এবার এটাকে ঢুকিয়ে দাও, এবার এটাকে এরকম ঢোকাতে হবে, আর এটাকে এইরকম। আমার পেন।
দিদা এসে দিদাকে মেলায় নিয়ে গিয়ে আর এইসব কেনালি।
হ্যাঁ, বলে এটা ব্ল্যাক পাচ্ছিলাম, ব্ল্যাক কিনবো না, ব্ল্যাক পিঙ্ক আর ব্ল্যাক, সরি পিঙ্ক,
ও দিদা পরে এসেছিলো, সেই জন্য আর কি ও দিদার সঙ্গে গিয়ে কিনে নিয়ে এসেছিলো, এই জন্য তোমাদেরকে এটাও দেখিয়ে দিলাম।
তো ব্ল্যাকের মধ্যে পিঙ্ক আছে। এই ব্যাস এইটুকুনি।
ও দিদা কিনে দিয়েছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।